কি হয়েছে সকাল বেলা ছিলে গেছো কে?
সকালবেলা চিল্লাইতাছি বান্দির পুত, সকালবেলা চিল্লাইতাছি জানি মানুষ করে কারে জানি মানুষ।
দিনের বাজে এগারোটা।
কি করো তুমি টাকা?
এই দুই বছর আপনারা তিন হাজার টাকা দিচ্ছেন, এই কথা বলতেছেন?
দুই বছরে বলে হাই হাই বউয়ের সোনু বর্ডার লাগবো, এটা বাপ মারে কোথায় দিতে?
এই কাপড় গেলে কে
হ্যাঁ, তোর বউয়ের কবি আর নাহলে তুই কি এক কাম করবি, মাস শেষে বেতন পাইয়া যা টাকা পাস সমস্ত টাকাই না আমার হাতে নাহলে তোর মার হাতে দিবি, তাহলে এই বাড়িতে থাকবি, তোর বউর আর তোর খাওয়া না। হ্যাঁ, তোর বউকে নেশা কর, আর তোর বউয়ের যা টাকা তুই তুই বলে লস কিরে? হ্যাঁ, বাইরা বাড়িতে। এত মিথ্যা কথা কো, এত মিথ্যা কথা বলো কেন? হ্যাঁ, তুমি একটা মিথ্যাবাদী। তোমার কিছুদিন আগে আমি বিয়ে এই তোর বউ শিখে দিছে, বান্দির বউ চটকায় দাঁত ফেলাই দেবো, ঘরে যা আছে এগুলি ব্যবহার করতে কবি।
কি হয়েছে এত চিল্লাচিল্লি করতেছেন কেন আপনারা?
সকাল কয়টা বাজে? কয়টা বাজে?
এই রুনা, রুনা,
আর কি হয়েছে শোনো, তোমার সাথে
কি সকালবেলা কি বিছানার থেকে উঠতে মন চায় না?
আমি তো উঠছি কখন,
কি বলবা বলো?
তোমার সাথে আমার কিছু কথা আছে।
নাস্তা নিয়ে আসো, খিদা লাগছে। পরে
আসলে কি তোমরা আমার কি পাইছো আমি বুঝলাম না।
কি পাইতাম? বাসার কাজ করো না কে?
কাজ করি না, কাজ কি আরেকজন এসে করে নাকি আরো দশটা পাঁচটা বউ আছে?
আমার মা কো তুমি কোনো কাজই করো না।
আর চুপ থাকো, শোনো আমি যা বলতেছি তা শোনো। খালি কাজের কথা বলো, আমার কি দরকার হয় না দরকার হয় এই তো একবার জিজ্ঞাসা করো না যে তোমার কিছু লাগবে কি না।
তোমার কি লাগবে?
খালি কাজ কাজ কাজ,
তিন বেলা খাইতে দেই, তার কি লাগবে তোমার?
শুধু তিন বেলা খাইতে দিলে হয়? মানুষের কি আর কিছু লাগে না?
হ্যাঁ, আর কিছুই লাগে না।
শোনো, আমার সুনো নাই, শ্যাম্পু নাই, সাবান নাই, তুমি আমার এগুলো আইনা দাও, ঠিক আছে? তারপর আমার দুইটা ব্লাউজ লাগবে আর দুইটা থ্রি পিস আইনা দেবা।
তোমার বাপের বাড়িতে এগুলো আনবা
কেন বাপের বাড়ি থেকে আনবো কিনা?
কেন? বেশি কথা বলবা না একবারে, কিন্তু বেশি, একদম বেশি কথা বলবা। তোমার আব্বারে কইবা আর তোমার আম্মারে কইবা এগুলা কিনা দেওয়ার জন্য।
তাহলে একটা কাজ করবো, ঠিক আছে? বাপের বাড়ি থেকে যেহেতু আনবো, বাপের বাড়ি একবারই চলে যায়, বাপের বাড়ি বসে কাজ করবো, বাপের বাড়ি বসে খাবো।
যাও একবারে যাও, রাস্তা খোলা আছে, যাও, সমস্যা নাই তো। আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, তিন বেলা খাও, থাকো, এটাই বেশি বাড়িতে। আমার মা কো তুমি কোনো কাজই করো না, বাসার কোনো কাজ করো তুমি?
কাজ কি খালি শুধু তোমার মা করে? তোমার মা তো কোনো কাজই করে না, বসে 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 খালি পাঞ্চি পায় আর কাকে আমি কাজ করি না? না,
আমার মা আমার সব বলে, কো তোর বউ কোনো কাজ করে না, সারাদিন শুয়ে থাকে।
তুমি তো তোমার মা বাবুরা ছেলে, বুঝো না? তুমি তো তোমার মা ছাড়া কিছু বুঝো না, বাপ মা ছাড়া কিছু বোঝো না। তুমি আমার কথা শুনবা কেন? তার কথা না শুনে কি তুমি আমার কথা শুনবা?
দেখো, আমার বাপ মা নিয়ে কোনো কথা বলবা না, আমি কিন্তু তোমার বাপ মা নিয়ে কথা বলি না।
আমার বাপ মা তোমার যে খাইতে আসে না, তো তুমি কিভাবে বলবো আমার বাপ মা নিয়ে কথা?
যেটা বলছি এটা শোনো, বাড়ির সমস্ত কাজ তুমি করবা, আমার
আমি তো করি, আবার কয় তুমি করবা? কেমন কথা বলো? করি তো আমি, আবার কি আমি করব?
আর আমার মারে কোনো হুকুম দিতে পারবা না। আমার বাপেরে সকালবেলা গরম পানি করে দিবা।
তোমার মার আমি আবার কবে হুকুম দিচ্ছি? তোমার মা তোমার হুকুমের উপরে রাখে, আমি আবার হ্যাঁ কবে হুকুম দিলাম?
আমার মা বাপে যেটা বলবো সেইটাই, তোমার কথা এখানে হইব না। তোমার যদি সুনু পাউডার লাগে আমার মারে বলবা, আমার বাবারে বলবা,
বিয়ে হয়ে গেছে গা দুই বছর, হ্যাঁ গো কথা ছাড়া আমার এই সংসার আমার কথার কোনো দাম আছে? তাগো কথা মতোই তো সংসার চলে, আমার কথা মতো কি সংসার চলে?
সংসার তাদের কথাই চলবে। তোমার যদি সোনো লাগে পাউডার লাগে তাহলে আমার আম্মারে বলবা, আমার আব্বারে বলবা। তাদেরকে যদি না বলতে পারো তুমি তোমার বাপের বাড়ির থেকে এগুলো আনবা।
কে তোমার আমার আব্বারা বলবো তুমি কাজ করো না, তুমি ইনকাম করো না? তুমি তো ইনকাম করো, আমি কেন তাদের বলবো? তুমি যদি ইনকাম না করতা আমি তাদের কাছে দেওয়ার থেকে চাইতাম। তুমি তো ইনকাম করো, তুমি ইনকাম করো, সব টাকা পয়সা তুমি তোমার মার হাতে দাও, কেন আমার কাছে কিছু লাগে না? তুমি তো আমাকেও দিতে পারো যে এই দুই হাজার টাকা নিয়ে তুই কিছু কিছু আইনা আইনা খাইস বা কিছু কিনিস, তোর যা দরকার হয়। তুমি তো কখনো আমার এই দুই বছর ধরে বিয়ে হয়ে গেছে কখনো আমার দশটা টাকা দাও না, কেন? আমার কি লাগে না টাকা পয়সা?
ভাই মাস শেষ না হইতে আমার মা আমার বাপে হিসাব করে রাখে কয় টাকা পাইছি, ওই টাকা ওরা নিয়ে যায়। তা আমি কি চুরি করে এনে দিব টাকা?
তুমি কি তোমার মা বাবার মুখের উপর বলতে পারো না যে তোমাদের এই টাকা লাগে, আমার বড় তো কিছু লাগে, ওদেরও তো কিছু চাহিদা আছে নাকি?
না,
আমার যদি টাকা পয়সা লাগে আমি আমার ছোট বোনের কাছ থেকে হাত পাতি, এটা কি একটা লজ্জার ব্যাপার না?
আমি আমার মা বাপের মুখের উপরে কিছু কখনোই বলতে পারবো না, এটাই আমার শেষ কথা। তোমার হ্যাঁ, তোমার যদি ভালো লাগে থাকবা,
তাই আর শোনো, আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মা বাবার উপর কথা বলা লাগবে না, তুমি তো মা বাবার ছেলে, বাপ বাবার ছেলে, ঠিক আছে? মা বাপ নিয়েই ভালো থাকো, বুঝছো? আর আমি আমার মা বাবার কাছে আমি আজকে বাড়িতে যাব বিকালে, এটুকুই বলে দিলাম।
খালি কথা ছাড়া আমার কথা ছাড়া বাড়ি থেকে বেরোবি নগদ ছাইরা দিমু।
আমার যদি শোনো, যদি পারো আমার একশো টাকা দিও গাড়ি ভাড়া, আমি আমার বাবার বাড়ি যাব।
আমার কথা ছাড়া বাড়ি থেকে বেরোবি নগদ ছাইরা দিমু, চিনস নাই তো না? আমার মা বাবার মুখের উপরে কথা বলস, বেয়াদব একটা। আব্বা আম্মা,
কি হয়েছে? আব্বা আব্বা করতেছে, আম্মা আম্মা করছে, সকাল থেকে এই পর্যন্ত নাস্তা খাইনি আমার তুমি।
একদিন তো তুমিও নাস্তাটা বানাইলেও পারো। আমার বউরে প্রতিদিন কোনো নাস্তা বানানো লাগে, আমার বউ তো বাসা সব কাজ করে, আমি তো দেখি।
তো বউ কামনা কে করবো? ঘরে কি আর কোনো কাজের লোক আছে?
তারপরেও তুমি কো আমার বউ কোনো কাজ করে না, কাজ করে না। এত কাজ করে আমার বউ, সব কাজ আমার বউ করে, তারপরেও কও তুমি কো তোর বউ কোনো কাজই করে না, সারাদিন ফোন টিপে, এগুলো কোনো কথা বলো?
আমি কাম কাজ করে খাওয়াই নাই, তোকে বড় করি নাই পর্যন্ত এই সংসারের কাজ কাম আমি করি নাই না? সংসারটা এমনি পড়ে রয়েছে। তোর বাপে বাইরে কাম করছে, আমি ঘরে কাম করছি, তোর পড়াশোনা করাইছি, তোর পিছনে খাটছি, এমনি বড় যাস নাই কা?
আরে
এ বেটা, তোর বউ সারাদিন এক গ্লাস পানি ঢেলে খায়,
আচ্ছা এখন বাদ দাও কথা, আমার বউ কাজ করে না মানলাম, তুমি সব কাজ করো। এখন ওই যে আমার
আর লাগে গেছে গা বল কথা কনে।
এখন কি করতে হবো?
ওই যে আমার বউয়ের ওই যে সোনো লাগবো আর ওই যে পাউডার লাগবো, এখন টাকা দিলে নিয়ে আসতাম।
প্রতি মাসে মাসে কি সোনার পাউডার লাগে রে তোমার বোর? হ্যাঁ, একটা সোনা হলে ছয় মাস জায়গা, একটা পাউডার হলে ছয় মাস জায়গা।
খারাপ কি লাগবো? শোনো, পাউডার বান্দির বুত, বউয়ের সোনু পাউডার লাগবো, ওইটা বাপ মারে কোথায় দিতে? হ্যাঁ, তোর বউয়ের কবি, আর নাহলে তুই কি এক কাম করবি, তোর বউ মুতবো, তুই মুখে মাখবি, আর তুই মুতটা দিবি, তোর বউ মুখে মাখবো। যা। আর শোনো, তুই আজ্ঞা দিবি, তোর গুটি তোর বউ মুখে মাখবো, আর তোর বউয়ের গুটি তোর মুখে মাখবি। যা।
আব্বা এটি কোন ধরনের কথা বলো? মাস শেষে যা টাকা পাই হিসাব করে তোমরা নিয়ে নেও। আমার কি একটা কোনো টাকা থাকে যে আমার বউয়ের আমি সোনো পাউডার কিনা দিব? টাকা দাও, এত বেশি কথা বলো না, টাকা দাও, টাকা দাও।
না আমার কাজের সম্পূর্ণ টাকা পয়সাই না বাপ মার হাতে দিছি। আমার বউ যদি একটা লিচুও খাইছে না, একটা চকলেটও খাইছে না, তারপর আমার পকেট থেকে কিনাই না দাম লাগছে। কোনোদিন বাপ মার কাছে কওয়ার সাহস পাই নাই। তো কত বড় বেয়াদব, বউয়ের সোনো কিনবো, তেল কিনবো, আয় আমার কাছে টাকা চায়। এই তোর কি বউ শিখা দিছে তো? হ্যাঁ, এই তোর বউ শিখা দিছে? বান্দির বউ চটকায় দাঁত ফেলাই দেবো। ঘরে যা আছে এগুলি ব্যবহার করতে কবি।
ঘরে তো কিছুই নাই।
কি নাই ঘরে? কি নাই? দুনিয়ার কসমেটিক তোর ঘরের মধ্যে, তোর বউ এগুলি ব্যবহার করে, অনা আরো লাগবো? হ্যাঁ, তাহলে একটা মার্কেটে যা আছে পুরো মার্কেট শুদ্ধ কিনা লয়ে যা।
আচ্ছা আমার বউয়ের একটা জিনিস প্রয়োজন হইলে তোমাদের কাছে চাইবো না, তা আমি কি একটা কোনো কাজ করি তুমি বলো?
তার কাছে টাকা নাই, রাইতে যে পোটলা বাইন্দা বাইন্দা খাওয়ান লয়ে হওয়াই নাই না, বউরে খাওয়াও, কুচুর করে ঠেলে ঠেলে মুখের ভিতরে দিয়ে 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 খাওয়াও। বান্দির মুখ এক করে চটকায় দাঁত ফালাই দেবো।
তুমি কিন্তু বেশি করতেছ। তুই কম না কিছু আব্বারে?
কি করবো? এই কি করবো কি করবো? বউয়ের লেগে তো রোজ এই খাওয়ান হামলায় হামলা লিয়ে ঘরের ভিতরে ঢুকস। সকালবেলা যে এই বাক্সগুলি ফালাস, বড় বড় হোটেলের, বড় বড় ফাস্টফুডের দোকানের, ওগুলি কিন্তু টাকা লাগবে না, ওগুলি টাকা পাও কই, ওগুলি টাকা পাও কই? বান্দির পুত আনাইছে।
মারে দিতে কষ্ট লাগে, মারে খাইতে কষ্ট লাগে, বড় খাইতে কষ্ট লাগে না তো। আমি তোর বাপকে জীবনে করতে পারো যে জীবনে চুল পাড়া সহজে লাগাইছি? হ্যাঁ, অহন একটু তুই কাম কাজ করস, বাপ একটু হিসাব একটু দেই না, তাকে দিছি যে টাকা শৌখিনগিরি কথা ওইটা তোর পিছনে খরচা করছি, যে সময় তোর লাগছে তোর চাহিদা পূরণ করছি।
আমার বউ কইছে যদি আমি তার
কি
টাকা পয়সা তার যদি না দিই সে চলে যাবো, বাপের বাড়ি চলে যাবো।
গেলে গেল গা
তুই এক কাম করিস, যখন কাপড় চোপড় ব্যাগলে যাইতে লইব না, পাও ধরে বউ পারবি, ও মা তুমি যাও না, মা মা গো তুমি যাও না, করতে পারবি না?
আব্বা এই আসলে তোমরা যে কোন ধরনের কথা, তোমরা কি চাও আমার বউ আমার ডিভোর্স দেখ?
হ্যাঁ,
তো ডিভোর্স দিলে কি হয়েছে? এক বউ গেলে আরো দশ বউ খাড়ায় থাকবো।
তুই যে অক্ষম পুরুষ, এর লেগে তুই ভয় পাস। যারা সক্ষম পুরুষ তারা ভয় পায় না, তারা চিন্তা করে কি জানোস, এক বউ যাইব আর এক বউ আইব, সমস্যা কি?
তাহলে
আর তুমি তো হালার বই যে বউয়ের গানার মধ্যে যে ডুব দিছো, এই ডুবে তুমি দিন পার করে দাও, আর উঠবার চাও না।
আর কি তোর বউ নাস্তা পানি বানায় নাই না বানাইতো না কোনটা?
নাস্তা পানি বানাই নাই সকালে।
না বানাক
সকালবেলা করে তো বলতেছে যে তার সোনো পাউডার ব্লাউজ আরও কি কি জানি বলছে, এগুলো কিনা দিতে হইব, না দিলে সে তার বাপের বাড়ি চলে যাবো। আমার এক কতগুলা কথা বলছে যে বাপ মায়ের কথায় চলি, সব কিছু বাপ মায়ের।
শিক্ষক মানে বাপার কথা তোর কার কথা চলবো? ওই যে দরজা খোলা আছে, তোর বড় বাইরে যেতে কখন বাইরে যেতে কো, আমার ঘরে কাম আমি করবো।
যা, তুইও জাগা, এ তুইও জাগা, তোর টাকাও তোর লাগবো না, আর এনে থাকানো লাগবো না, জাগা যা যা।
যা বলিয়া জাগা, আজকে বেড়ে যাবি বাড়িতে।
আচ্ছা
যা না বান্দির পুচ্চা চায়ের এসেছে, যা যা বলিয়া বেড়ে যাবি আজকে বাড়িতে। তিন দিন আগে বিয়া করছো, অনেক বউ সব কিছু হয়ে গেছে। হ্যাঁ, আর এত বছর কষ্ট করে লালন পালন করে বড় করছি, পড়ালেখা করাইছি, দুনিয়ার টাকা পয়সা তোর পিছনে খরচ করছি, তোর মানুষ করতে টাকা পয়সা খরচ হয় নাই? তোর মা কম কষ্ট করছে, আমি কম কষ্ট করছি। বান্দির ভূত অনাই বান্দির ভূত অহনাইছে অহনাইছে বোর সাপোর্ট করতে, বান্দির ভূত বান্দির ভূত অহনাইছে অহনাইছে বোর সাপোর্ট করতে বললে গা গীত গাইতে একটা।
ওইসে তালা
তোমার পোলারে কয়ে দিও আমার সামনে যেমন না পড়ে, লাইট থর চাপার দাঁত ভেঙ্গা বললাম আমি।
পোলা একলা আমার নেই, তোমার না? না একলা আমি জন্ম দিছি পোলা।
এ কই তুমি শুনছ?
কিসে কিসে
চা নাস্তা দাও,
সানাস তোমার জমিদার বউ তো আমরা বানাই না, এখন আমারই তৈরি করা লাগবো, বহন লাগবো এক ঘন্টা।
আজকাল বানায় নাই।
না আমি তো বলছি বানাইছি, একটু দেরি করে উঠলাম, আমি তো কিচ্ছুই করা নাই কা।
এটা একটা কথা। বেলা বাজে কয়টা অন্তরি কি করে ঘুমাইতেছে
বুঝে দেখো দরজা লাগে ঘুমাইতেছে, কি করবা করো, নাহলে বয়ে বস যাইতে গো, আমার কাম আমি কষ্ট করে যেমন আমি করে ধরে খামু।
তোমার পোলায় কো?
চিৎকার করে ঘুমাইতেছে।
ওই বাড়িতে থাকলে আমি একটা জিনিস না, বাসায় থাকলে আরে বউ কি মানছে নিবো গা? চব্বিশটা ঘন্টা বউয়ের লগে লগে থাকে। কালকাও দিয়ে ওর বউ কাপড় কাচতেছে, ওয়াশরুমের সামনে গিয়ে খাড়ায় রয়েছে। ওর বউ যে না যার পিছে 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 ঘুরে। এটা কোন স্বভাব তোমার পোলার? আমি এগুলি বুঝি না। তোমার পোলার আমি কয়ে দিই সাবধান করে দিলাম, কিন্তু বাড়ির থেকে বাইর করে দেবো। কিন্তু একটা ফাজিল, একটা বদমাইশ, একটা এত বউ পাগল থাকে মানুষ, আর বউ একটা ব্যয়া বউ। বউরে কইও ঠিক মতো চলাফেরা করতে। আমার সামনে তোমার পোলার যা তা কয়।
আমার মনে হয় কি বোর বাপের বাড়ির থেকে তাবিজ করছে পোলারে, যে বোর পিছনে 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 ঘুরুক, বুঝো না? এলে তো পোলার বোর পিস ছাড়া না, দানা বোর লগে লগে বউ যেন যেন যাবো, বাথরুমে বাথরুমে যাইবো, বউ গোসল করতে যাবো গোসলখানায় যাইবো, কাপড় ধুতে এখানে যায় খাড়ায় থাকে। পোলা তাকে মনে আসছিল না, মনে আসছিল
আমার মনে হয় কি জানো, বউয়ের পরিবারটা আছে না, ফকির বাড়িতে ওরাই খালি ফকির বাড়িতে যায়, কবিরাজ বাড়িতে যায়, জড়িবটি আনে, তাবিজ তুবিজ আনে, পোলারে মনে হয় পড়া পানি টানি খাওয়াইছে, তাবিজ কবজ করছে কইরা পোলারে এমন বস মানাইছে, পোলায় এখন বউ ছাড়া কিচ্ছু বোঝে না, বউয়ের প্রতি অন্ধ। তুমি চিন্তা করতে পারো, বউয়ের একটা সোনু লাগবো আয় আমগো কাছে কয়, একটা পাউডার লাগবো আমগো কাছে আয় কয়, এক বোতল তেল লাগবো আমগো কাছে আয় কয়। পরশু দিন আমার আয় কইতাছে, আব্বা তোমাকে বউ আনার খাইবো, টাকা দাও আনার আনুম। তুমি চিন্তা করে দাও, বউয়ের আনার খাওয়াইবো, বাবা রে বাবা। হ্যাঁ, আরেকদিন আমার কয় কি রাস্তায় যাওয়া হয়েছে, আমাকে কই যাস? কয় সামনে দোকানে যাবো। তা আমাকে যা তাড়াতাড়ি আইস। কয় পাঁচশো টাকা দে। আমাকে কে? আমার বউ ছানা আরই খাইবো, দই খাইবো।
বাবার জীবনে খায় না, জানে না খাওয়ানোর পূরণ করতেছে।
হাই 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 হাই, বউ তো ভালো না রে।
আমি তো সুমি কইছিলাম দেহ রাব্বিলের বাপ একটু ভালো মতো খোঁজ খবর লও, তুমি তো দেখে গইলা গেছো গা।
হুম, আসলে কি বউর মাটা আছে না, এত সুন্দর সুন্দর মিঠা মিঠা কথা কইছে। আমার মাইয়া আপনার পরিবারে গেলে আপনারে, আপনার বউরে, আপনার গোটা পরিবারে খুব সেবা যত্ন করব, খোঁজ খবর রাখবো, সংসারের সমস্ত কাজকর্ম করব। আমার মাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার মাইয়া কোনো আজে বাজে সাজগোজ করে না, অশ্লীল কথাবার্তা বলে না, অশ্লীলভাবে কাপড় চোপড় পরে না, মানে এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা কইছে না, আমি পুরা ফিদা হয়ে গেছিলাম গা। এখন তো আনার পরে দেখি বাবা রে বাবা, চিনির বস্তার ভিতরে লবণ ঢুকাইয়া রাখছে।
সেসম যাচ্ছে একটা পোলা, তোমার তো আর অর্থ সম্পদের কোনো দিতে কম নাই কা, কোনো তো কম আছে? মনে করছো যদি আমি দিতে পারি তাহলে পোলাটা কাবু করতে পারবো, যেমন খুশি অমনি চালাতে পারবো। কিছু আছে? আছে তো একটা টিনের ঘর, আর কি আছে?
ঠিক কইছো তুমি।
আর তুমি ওই বোর মার কথাই পরে ফান্দে পড়ে গেছো গা।
ডাক দাও বান্দির ভিতরে, লাইটে উঠাও।
এই বৌমা,
এ বেটে বান্দির ভূত,
হ্যাঁ কি হয়েছে, এত সকালবেলা চিল্লাচিল্লি করতেছেন কেন?
মা গো,
জমিদার আশরাফ চৌধুরীর মাইয়া।
কি হয়েছে, এত চিল্লাচিল্লি করতেছেন কেন আপনারা?
সকাল কয়টা বাজে? কয়টা বাজে? ঘড়িটা টাইম দেখো।
কয়টা বাজে?
সাড়ে সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটা।
বাজে দশটা। কি হয়েছে? হ্যাঁ বাজে, তা কি হয়েছে?
কি হয়েছে মানে ঘুমায় থাকবা, নাস্তা পানি কে বানাইবো?
কেন প্রত্যেকদিন নাস্তা আমার বানাই দিতে হবে? একদিন নাস্তা বানায় খাইতে পারেন আম্মা?
কই প্রতিদিন বানাও, আজকে না হলে পনেরো দিন ধরে তুমি নাস্তা বানাও না।
বানাবো না তো কেন? আমি আমার প্রয়োজনীয় জিনিস যদি না পাই এই সংসারে থিকা, তাহলে কেন আমি বানাবো? দুই বছর ধরে আমার বিয়ে হয়ে গেছে, কোনোদিন পারলেন পারে নাই আপনার ছেলে একটা ছুনু কিনা দিতে, একটা ই কিনা দিতে। সবসময় আমার ছোট বোনের কাছ থেকে আমার হাত পায়ে হাত পায়ে, ছেলে কখন আমার কিছু দেয়? সবসময় আমার ছোট বোনের কাছ থেকে আমার হাত পেতে হাত পেতে টাকা নিতে হয়, তারপরে আমার জিনিস আমার কিনা লাগে। কেন আপনাদের সংসারে আমি চাকরামি করবো আর আমার বোনের কাছে আমি টাকা চেয়ে জিনিসপত্র কিনবো কেন?
এত মিথ্যা কথা কও, এত মিথ্যা কথা বলো কেন? হ্যাঁ, তুমি একটা মিথ্যাবাদী। তোমার কিছুদিন আগেও আমি দুই হাজার টাকা দিছি হাত খরচের জন্য। টাকা কি করো? টাকা যা দেই এগুলি নিয়ে মার কাছে দেওয়া হোক।
বাপের বাড়ি হাত সাপ্লাই করে,
হ্যাঁ, তোমার শাশুড়িও কয়দিন আগে তোমার এক হাজার টাকা দিছে।
টাকা আপনি দিয়েছেন, আপনার ছেলে নিয়ে গেছে।
আমার এত মিথ্যা কথা কেন কেন?
আবার মিথ্যা কথা বলে, দেখছেন?
ওই ও বাইরের চায়ের দোকানে চা খায় না, বিড়ি খায় না, সিগারেট খায় না, কোনো বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারে না।
আপনার ছেলের ডেকে জিজ্ঞাসা করেন।
ও টাকা নিব না, ওর পকেটে দশ টাকা থাকলেও তোমার জন্য খাবার নিয়ে আসে বাইরের থেকে। প্রতি রাত্রে ফাস্টফুডের থেকে দুনিয়ার টাকা সদাই নিয়ে আসে তোমার জন্য। এগুলি তো আমরা কোনো বাধা দিই না, বাধা দেই? আর তুমি দুই দিন পর পর দুই হাজার এক হাজার করে টাকা দিয়ে কি করো?
মনে মনে করছে আমরা ঘরে বসে রাত কিছু দেই না, মনে করে আমরা ঘুমে মরে মরে থাকি।
এই এক সপ্তাহের মধ্যে তিন হাজার টাকা নিছো তুমি, আমি দিছি দুই হাজার টাকা, তোমার শাশুড়ি দিচ্ছে এক হাজার টাকা। কি করো তুমি টাকা?
এই দুই বছর আপনারা তিন হাজার টাকা দিচ্ছেন, এই কথা বলতেছে।
দুই বছরে বলে হাই হাই হাই।
এই কাপড় গেলে কে এটা কিনছো কই টাকা? বাপের বাড়ি দিয়ে গেছে।
এটা আমার বোনে কিনা দিছে আমারে।
গত মাসে পিকনিকে যাবো, বলো আব্বা পিকনিকে যাবো আমরা আমাদের এলাকার থেকে। আমি সাথে সাথে পাঁচ হাজার টাকা দিলাম, তুমি দিলা তিন হাজার টাকা, আট হাজার টাকা। হাই হাই, কত বড় মিথ্যাবাদী বান্দির ভূত। এই বাইরা বাইরা, ঘরের ভিতরে হইয়া থাকো না, জন্মের গুম গুম পাড়া মতো আজকা।
আজ কয় থাকবো না, গোলা করতে বেরাইবো।
কি মিথ্যাবাদী চিন্তা করছো তুমি? হাই হাই হাই। এই Rabbil,
কি হয়েছে সকাল বেলা ছিলে গেছো কে?
সকালবেলা চিল্লাইতাছি বান্দির পুত, সকালবেলা চিল্লাইতাছি, জানি মারস কারে কারে জানি মারস?
দিনের বাজে এগারোটা।
সাড়ে এগারোটা বাজে তোর বউ উঠছে, এখন বাজে পৌনে বারোটা। এক বেলা পর্যন্ত ঘুমাস কে? জমিদারি পাইছস নে? হ্যাঁ, বাপের হোটেলে খাও, মার বোর্ডিংয়ে ঘুমাও। তুই আর তোর বউ কি পাইছস? গত মাসে তোর বউ পিকনিকে যাবো, আমি পাঁচ হাজার টাকা দিছি, তোর মা তিন হাজার টাকা দিছে, আট হাজার টাকা দিছে। গত সপ্তাহে আমি দিছি দুই হাজার টাকা, তোর মা দিছে এক হাজার টাকা, তিন হাজার টাকা। গায় হ্যাঁ, তোর বউ কি নেশা কর? আর তোর বউয়ের যা টাকা দিই তুই বলে লস কিরে? হ্যাঁ, বাইরা বাড়িতে বাইরা, বান্দির পুত বাইরা।
আব্বা তুমি আম্মা সবসময় আমার বউর নামে মিথ্যা কথা বলো আমার কাছে। আমার বউ কি মানুষ না?
কি কি করি আর কি কই?
তারে সবসময় অত্যাচার করে কেন? অত্যাচার।
মিথ্যা কথা কই? হ্যাঁ হ্যাঁ
অত্যাচার কারা কয় তুই চিনস? কার অত্যাচার কয়?
শোনো আব্বা,
বান্দির পুত, তুই কি মাওলা মাওলানা মাওলানা মিথ্যা কর রহমান তুমি? হ্যাঁ,
আম্মা, আব্বা, তুমি বাড়ির সবাই দেখি আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করে সবসময়। আমার বউ কি কি কালো দেখে কি সে কি মানুষ না? তার চেহারা কি এতটাই খারাপ?
তোর বড় কি কইছি আমরা?
কও না, বুঝায় দাও।
এই চুপ চুপ, মার খাবি কথা।
আরে বাইর করে বাড়িতে।
হ্যাঁ, আমরা মিথ্যা কথা কই, আমরা মিথ্যা কথা কই, আর তোর বউয়ের উপরে নির্যাতন করি, তোর বউয়ের খালি অত্যাচার করি, তো তোর বলে গুলশান বলেনি বলেনি বলেনি।
এই যে আমি মাস শেষে কাজ করে জয় টাকাই পাই, সব টাকা তোমাদের হাতে দিয়া দিই।
চুপ, একটা কথা কবি না, এই ঠোঁট বন্ধ, এমনি বন্ধ থাকবি। মাস শেষে বেতন পাইয়া যা টাকা পাস সমস্ত টাকাই না আমার হাতে নাহলে তোর মার হাতে দিবি, তাহলে এই বাড়িতে থাকবি, তোর বোর আর তোর খাওয়ান আছে, আর তা নাহলে সোজা বেরিয়ে যাবি।
আর শোনা, তোমাদের এই নাটক দেখতে আমার ভালো লাগতেছে না, ঠিক আছে? আমি আমার বাপের বাড়ি গেলাম, তোমার ভালো লাগলে আমার বাসা আইসো, না লাগলে না আইসো।
দাঁড়াও আমি যাই।
দাঁড়াও, তোমার আদরের পোলাটা লুয়ে যাও, যা আম্মা আম্মা পিছে পিছে যা যা। কত বড় সাহস! হ্যাঁ, তিন দিন ধরে বিয়া করতে শুক্র শুক্র আষ্ট দিনে নাই, ওখানে বউয়ের কথা উঠে বউয়ের কথা বয়, বউয়ের কথা শুনে আমারে কয় কয় তোমরা খালি আমার বউয়ের উপর অত্যাচার করো, নির্যাতন করো, আর এর বাড়িতে ঢুকতে দিবা না।
অ্যাকশন।
শোনো, তোমার সাফ সাফ বলে রাখতেছে আমি, আমি যদি মারা যাই না, আমার লাশটা যেন ছেলে দেখতে না পারে, বলে দিলাম। আমার লাশে শরীর যেন না হইতে পারে, আমার কবরে যেন এক মুঠ মাটি দিতে না পারে। যদি দেয় তাহলে তুমি কালকে আমার পর্যন্ত ঠেকা থাকবা। আমার।
কি কথা বলে গেলা? একটা মাত্র ছেলেও যদি মাটি না দেয়, জানা জানা দেয়, কে শরীর হইব তোমার? এটা কোনো কথা কইলা না কথার মধ্যে বলে এটা? আরে কপাল রে পোলা রে।